নতুন telecom policy বাস্তবায়নের পথে হাটছে সরকার। খসড়া প্রস্তাবনায় লাইসেন্সিং খাতে আনা হচ্ছে বড় সংস্কার। তবে এতে টেলিযোগাযোগ খাতের সব দেশি উদ্যোক্তাদের পাশাপাশি স্থানীয় এনটিটিএন অপারেটরদের ব্যবসা হুমকিতে পড়বে অভিমত সংশ্লিষ্টদের। টেলিযোগাযোগের অন্যান্য খাতের মতো এই শিল্প চলে যাবে বিদেশিদের দখলে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
Telecommunications network and licensing policy দুই হাজার পঁচিশ নিয়ে আছে তুমুল সমালোচনা। সংস্কার এবং যুগোপযোগী করার জন্য সরকার নতুন পলিসি প্রস্তাব করেছে। নতুন পলিসি বাস্তবায়ন হলে ঝরে পড়বে দেড় দশক ধরে গড়ে ওঠা স্থানীয় উদ্যোক্তারা, আর ব্যবসা লুফে নেবে বিদেশিরা। তবে এর মধ্যে সবচেয়ে বড় আশঙ্কা তৈরি হয়েছে অপটিক্যাল ফাইবারের মাধ্যমে দেশ জুড়ে ব্যান্ডউইথ সঞ্চালনের লাইসেন্সপ্রাপ্ত এনটিটিএন সেবা নিয়ে। মোবাইল অপারেটরদের হাতে ডিডব্লিউডিএম যন্ত্রপাতির আমদানি এবং বিভিন্ন পর্যায়ে অ্যাক্টিভ শেয়ারিংয়ের অনুমোদন দেয়ায় নতুন পলিসিকে পক্ষপাতদুষ্ট বলছেন এ খাতের স্থানীয় বিনিয়োগকারীরা।
অ্যাক্টিভ শেয়ারিংটা আসলে অবাধ, ডেফিনেটলি আমাদের পলিসিতেই তো অনেক কোম্পানিকে মেরে ফেলবে। ডিডব্লিউডিএম ইকুইপমেন্ট একটা টেলিকম বিল্ড করলো অথবা একটা আইএসপি বিল্ড করলো, করে সে আরেকজনের সাথে শেয়ার করলো, ওইটা যদি আপনি যদি কম্প্রোমাইজ করে ফেলেন, অ্যাক্টিভ শেয়ারিং সবাইকে দেন, ডেফিনেটলি এটা ওই কনসেপ্টটা থেকে আপনি নিজেই পিছনে চলে আসছেন।
নতুন লাইসেন্সিং ব্যবস্থায় এনটিটিএন অপারেটরদের প্রতি বৈষম্যমূলক নীতি গ্রহণ করা হয়নি বলে দাবি করেন প্রধান উপদেষ্টার ডাক ও টেলিযোগাযোগ বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব।
যারা মধ্যবর্তী লেয়ার লাইসেন্স আছে, যেমন এনটিটিএন, নতুন লাইসেন্সিং স্টেজে এই ন্যাশনাল ট্রান্সমিশনের জন্য যেই লাইসেন্স হোল্ডার, তারা they also deserve tower co কিংবা ডেটা সেন্টার, অর্থাৎ তার ক্ষেত্রটা বেড়ে যাচ্ছে। আবার যারা মোবাইল ইন্ডাস্ট্রিতে কাজ করেন বা অ্যাক্সেস লেয়ারে কাজ করেন, তাদেরও সেখানে অনেকগুলো লেয়ার চলে আসবে।
সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে প্রায় শতভাগ ভূগর্ভস্থ নেটওয়ার্ক সচল রাখা হয় এমন দাবি এনটিটিএন অপারেটরদের। ফলে গত দেড় দশকে মোবাইল অপারেটরদের ট্রান্সমিশন খরচ কমেছে বহুগুণ। নতুন পলিসিতে এনটিটিএন এর বিনিয়োগ হুমকিতে পড়বে বলে মনে করছেন খাত সংশ্লিষ্টরা।
দু হাজার আট সালে যখন লাইসেন্সটা হয় সেই সময় থেকে এই কনসেপ্ট আজকে যে ভ্যালু দিয়েছে ইন্ডাস্ট্রিতে, এটাকে সরাসরি অস্বীকার করা হচ্ছে এই কমন ইনফ্রাস্ট্রাকচারের ভ্যালুটাকে। কেন? ইয়েস, ডিপেন্ডেন্সি থাকছে এটার উপরে।
বর্তমানে রাষ্ট্রায়ত্ত তিনটির পাশাপাশি বেসরকারি খাতের তিনটি এনটিটিএন অপারেটর দেশজুড়ে অপটিক্যাল ফাইবারের মাধ্যমে ভূগর্ভস্থ ইন্টারনেট সঞ্চালন সেবা পরিচালনা করছে। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.